যাচ্ছি, চলো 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 চলো, কোলে চলো চলো কোলে যাচ্ছি, চলো।
নানু যাচ্ছে।
হ্যাঁ নানু তো যাবে। আমি ফ্যানটা অফ করে দে। হ্যাঁ জুতো পায়ে দাও, জুতো পায়ে দাও। চলো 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 চলো, আমি জুতো পায়ে দিই। কি আছে দেখি? আমার আমার তুমি দাও, তুমি দাও। হ্যাঁ দাও, চলো চলো চলো, আমার জুতো পায়ে দাও। চলো চলো চলো।
পাঁচ সাতবার চেষ্টা করেছে, উঠছিল না। আমি বলে উঠিনি,
চলে এসছে, আমি বলছি আমি পাঁচশো টাকা কি হবে এবারে দিতেই হবে, বলছে পরে এসে দিয়ে যাবো, আমি দুদিন পরে দিতে বলেছে।
আর বছর এবছর হ্যাঁ আমার
এইগুলো ওপর দিত, এইগুলো যে ওপর দিত।
ভালো দেখাচ্ছে। আইসক্রিম,
আইসক্রিম
আইসক্রিম খাবে। কই কচি কই না?
হ্যাঁ সব উঠবে না।
এই চলে ওঠ।
ও শুধু উঠবে না।
ওই এদিকে এদিকে দেখা, এদিকে দেখা।
ভয় করছে।
চলো ওঠো, ওঠো। কি আছে? হ্যাঁ
চলো চলো চলো।
খুঁজছিলাম আমি, তুই কই বলে চলে এসেছে।
লাল ট্রেনটা লাল হ্যাঁ বাস।
কোনটা নেবে?
তো পা যেতে পারো না। এই দেখো, এইটা কি? এটা ট্রেন নাকি? হ্যাঁ এইটা ট্রেন মা।
ট্রেন ট্রেন।
এই ট্রেনটা কই লোক? এই ট্রেনটা এটা কত? এই গাড়িটা কত?
এই ও ট্রেন না, ট্রেন না, একটা গাড়ি।
এই এই কাটা কাটা গাড়ি, হ্যাঁ রে মারু।
হ্যাঁ ট্রেন না, অনেকগুলো গাড়ি।
হ্যাঁ এইটা এত দামি কেন? আরে এইগুলো এই এই ট্রেনটা বন্দে ভারত, বন্দে ভারত ঠিক করে বলো, বন্দে ভারত
বিক্রি করা দাম বলবে নাকি? কোনটে কোনটে কোনটে?
বন্দে ভারত, বন্দে ভারত।
আড়াইশো টাকা হবে? হ্যাঁ বিরাট আর কি দাম বলে লে।
এক হাতের মাঝে দিয়ে যায়। ওখানে দেখি, ওখানে দেখো।
চলো অন্য অন্য জায়গা দেখি। এই এটা টারজেন নিবি? টারজেন এসে গাড়ি, এসে গাড়ি আসার মাঝে ভাঙবে না।
হ্যাঁ টার্জেন গুলো ভালো মনে হয়, ব্যাটারি চলে মনে হয়।
না কি আছে?
এই রোবটটা পয়সা কিনে আবার পয়সা দিয়ে দেবে কিছু না তুমি।
রোবটটা অনেক
কি নেবে?
থাক থাক, রেখে দাও।
হ্যাঁ কিছু বলে না।
কিছু বলে অনেক কিছু বলে না, রেখে দাও।
এটা নেবে? এটা নেবে? এটা নেবে?
কত টারজান?
এটা নেবে?
টারজান গাড়ি কত? হ্যাঁ
ওই লালটা দেখো না, ওটা কি ট্রেন?
এই একটু ঠিক করে বল ভাই।
এত দাম বললি হয়, কি করে নেবো গাড়িপত্র?
হ্যাঁ এটা সত্তর টাকা লে, আশি টাকা লে।
এটা ট্রেন বন্দে ভারত,
ওই ঠিক আছে, ওই
এটা ধরো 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 ধরো, দুটো গাড়ি চলো, দুটো গাড়ি পয়সা দিয়েছে, চলো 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 চলো।
চলো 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 দিচ্ছি। কি করছো? এই দা এই দা আমার মত টাকা।
আরো পিছনে থাক। এই যে আমার মান তাকা, এই কে আসছে দেখ।
এই পুরো এই তো মনা আসছে, মনা মনা
মানে সেই যে সেই যে খালামা, এই খালামা আসছে, খালামা।
খালামা আসছে।
এটা রাজারহাট, আপনারা দেখতেই পাচ্ছেন। নিদানের সামন থেকে আমার ভাগ্নি, আমার দুলো ভাই সবাই আসছে। আজকে মারুদের বাড়ি নেমন্তন্ন ছিল, এখন ঢুকে গেছে। উম্মে চলে এসছে, বিলকিসও চলে এসছে। এ বিলকিস ভালো আছিস? হ্যাঁ বিলকিস ভালো আছিস? উম্মে ভালো আছিস?
সবাই ভালো আছো?
হ্যাঁ।
কই ওরা আসবে না? ওরা আবার চিনতে পারবে।
তোর আব্বাস কই?
হ্যাঁ আসতেছে।
কই তোর আব্বাস কই?
কি করছে ওরা? বল সোজা রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ সোজা চলে যাবে, এই বেশ সোজা চলে যাবে, এই বেশ সোজা চলে যাবে।
ধরো না, তোমাকে ধরো।
খাবারে হাত বাড়াচ্ছে দোকানে।
ও কি করছে ও?
এটা মনা নিয়েছি, এই যে এই যে ওই গাড়ি নেই মনা, এই দেখ, এই দেখ।
একটা মোনা চলে এসছে, এটা হলো আমাদের উম্মের
উম্মে হাবিবা।
ছেলে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম করছে।
এই
আর এটা হচ্ছে আমাদের মিমতাজ।
এই দেখ, আমার ছেলে মার কাছে এসছে।
আর তোর ছেলে কই?
তোর মা টোটো কি করছে? পয়সা দিচ্ছে টোটোওয়ালা?
না বসে রে। কেন?
কেন?
মা পা যন্ত্রণা হাঁটতে
তাহলে এখান থেকে এইটুকু দিয়ে আসতে পারতো।
বল টোটোওয়ালার ডাক।
টোটোওয়ালা চলে আসুক নে।
এই তো টোটোওয়ালা এসছে। হ্যাঁ আসুক আসুক, বল ওটা আগে দিয়ে আসুক, এখন নিয়ে যাবে, এখন অনেক দূর।
হ্যাঁ তা চল চল চল।
আমাদের টোটো এসে গেছে, রাজারহাট রওনা দিয়েছে। আরে নিদান হসপিটাল তো সবাই চেনে, তোমরা চিনতে পারছো না?
চিনতে পেরেছি।
হ্যাঁ তুমি চেনো? কই কই?
ইব্রাহিম আসুক, এখানে দাঁড়াও, ওরা চল যাচ্ছে।
না দাঁড়িয়ে রে। ওই।